ফুলের বিছানায় গুটিসুটি হয়ে বসে আছে তোহা। আজকে তার জীবনের একটি বিশেষ রাত, প্রিয় মানুষকে কাছে পাওয়ার রাত। রুমে প্রবেশ করে শান, হাতে তার তোফার পছন্দের ফুল রজনীগন্ধা। এগিয়ে যায় তোহার দিকে। বিছানার এক পাশে বসলো। ঘোমটা তুলে মুখ দর্শন করে শান বিড়বিড় করে বলে উঠল, মাশাআল্লাহ। তোহা মুচকি হাসে, একটু ভয় হচ্ছে তার। ধন্যবাদ। হঠাৎ ধন্যবাদ দেওয়ার কারণে বোধগম্য হলো না তোহার। ধন্যবাদ? হ্যাঁ, কিন্তু কেন? শান মুচকি হেসে বলে, এই যে তোমাকে পুরোটা আমাকে দিয়ে দিয়েছ, আর ধন্যবাদ আমার সেই বন্ধুদের যারা আমার পাশে থাকছে সব সময়। ওরা না থাকলে হয়তো আজ অন্যর ঘরে থাকতে তুমি। কথাটা বলে দীর্ঘ শ্বাস ফেলে শান। তোহা শানের হাত শক্ত করে ধরে বলে, এমন করে বলবেন না, আপনিও পারবেন। শান তোহার কপালে গাঢ় চুম্বন এঁকে দেয়। তোহাও প্রতিক্রিয়া দেখায়। শান নিজের আধুরে স্পর্শ দেয় তোহার নরম তুলতুল শরীরে। প্রতিটি স্পর্শে কেঁপে ওঠে তোহা। তীব্র সুখানুভূতি হচ্ছে তার। দুজনে একে অপরের সাথে মিশে একাকার অবস্থা। রাত প্রায় বারোটা। কণ্ঠ আর তুর্য কণ্ঠের মামার বাড়িতে আছে। অরিন আর তুফাইলের জন্য ছোট্ট করে এক রিসেপশন পার্টির আয়োজন করা হয়েছে। কণ্ঠ নিজের বন্ধুদের ইনভাইট করেছিল, কিন্তু ওরা আসেনি। বরাবরই ওরা আহাদ আহমেদকে বেশ ভয় পায়, আর এমনিতেও শানের বাসর ঘরের কাজ করে সবাই ব্যস্ত। এই জন্য কণ্ঠ তেমন একটা জোর করলো না, সেও বেশ ক্লান্ত। কিন্তু তবুও যেতে হবে, কারণ আহাদ আহমেদ বলেছেন। তোমার কি খুব শরীর খারাপ করছে? ড্রাইভ করতে করতে জিজ্ঞেস করলো তুর্য। কণ্ঠ বেশ ক্লান্ত গলায় বলে ওঠে, হুম, সত্যি ভীষণ ক্লান্ত লাগছে। আচ্ছা চলো, আমরা অল্প কিছুক্ষণ থেকে আবার ফিরে আসবো। আচ্ছা। লাল রঙের শাড়ি, ম্যাচিং করা ব্লাউজ, তার উপর খুবই সাধারণ নেকলেস সেট পরেছে ওয়ারেন। তবুও তাকে বেশ সুন্দরী লাগছে। বউ অপূর্ব সুন্দরী। এত প্রশংসা শুনে খুশিতে গদগদ আনিক আহমেদ, তনাই আহমেদ। ছোটর এমন আনন্দ দেখে বেশ খুশি হয়েছে। কণ্ঠ আর তুর্য বাড়ির ভেতরে প্রবেশ করে। আহাদ আহমেদ এসে তুর্যকে জড়িয়ে ধরে। শাহাদ আহমেদের সাথেও পরিচয় হয়। জমজমাট হয়ে উঠছে বাড়ি। কণ্ঠ গিয়ে অরিনের সাথে দেখা করে, ভালো করে দু তিনটে ছবিও তুলে ফেলে। আনন্দে মেতে উঠেছে সবাই। তুফাইল আর চোখে অনেকবার দেখছে অরিনকে। মেয়েটা সত্যি খুব সুন্দর, কি সুন্দর হাসছে। এখন থেকে প্রতিটি ক্ষণে ক্ষণে তাকে জীবনের আসল সুন্দর উপভোগ করাবো, ভালোবেসে ভরিয়ে দেব। রাতের শেষ প্রহরে অরিনকে তুফাইলের ঘরে দিয়ে যায় কণ্ঠ ও রিয়া। দুজনে মিলে অরিনকে বেশ বিরক্ত করে কিছুক্ষণ। তুফাইল ঘরের দরজায় এসে গলা খাকারি দিয়ে কণ্ঠ ও রিয়া হু হু করে হেসে উঠল। আর দেরি করে না, দুজনে রুম থেকে বেরিয়ে গেল। অরিন আজ কোনো লজ্জায় লজ্জিত হলো না, নিচ থেকেই ঘুমটা সরিয়ে দেয়। তুফাইল অপলক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকে তার মুখ পানে। ওদিকে অরিন তুফাইলকে দেখে চোখ মারে। ফিক করে হেসে উঠল তুফাইল। এগিয়ে যায়, কপালে গাঢ় চুম্বন এঁকে দেওয়া মাত্রই অরিন তাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয়। উঠে বসে উপরে, চোখে চোখ রেখে বলো, আমার আজ অনেক কিছু চাই। এই যে প্রেমিক পুরুষ, আপনি আজ সম্পূর্ণ আমার।
তোফায়েল অস্ফুট স্বরে বল, আর? অরিন ওর কাছে ঝুঁকে বলে, আর আর সব। তোফায়েল অরিনকে টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে। শেরওয়ানি খুলে ফেলে, আলতো হাতে অরিনকে উন্মুক্ত করে দেয়। সময় নষ্ট না করে ডুবে যায়।
চারিদিকে অন্ধকার হয়ে আসছে। ঝড় উঠেছে হঠাৎ। বৃষ্টি পড়তে শুরু হয়েছে ধীরে ধীরে। গাড়ি এক সাইডে দাঁড় করিয়ে দেয় তুর্য। কণ্ঠ বেশ ভয় পাচ্ছে। স্যার দেখুন না কত বৃষ্টি হচ্ছে, আমরা এখন বাড়ি যাব কি করে? তুর্যের কপালে চিন্তার ভাঁজ পড়ে। সত্যি ওরা বাড়ি ফিরবে কি করে? ধীরে ধীরে বৃষ্টির গতি বেড়েই চলেছে। ওদিকে কণ্ঠের বেশ ঠান্ডা লাগছে। তুর্য নিজের স্যুট খুলে কণ্ঠকে দেয়। কণ্ঠ গায়ে জড়িয়ে নেয়। আশেপাশে গাছের ডালপালা ভেঙে পড়েছে। তুর্য কণ্ঠকে নিয়ে বেশ ভয় পেয়ে যায়।
কণ্ঠ নামো, গাড়িতে থাকা যাবে না। কেন? দেখছো না গাছ ভেঙে পড়ছে, গাড়ির উপর পড়লে তো কিছু একটা হতে পারে। তার চেয়ে চলো নিরাপত্তা কোথায় যাই। কণ্ঠ তুর্যের কথা মেনে নেয়। দুজনে গাড়ি থেকে নেমে যায়। ভিজে জুবুথুবু অবস্থা তাদের। জায়গাটা বেশ চেনে তুর্যের। পাশে একটা রিসোর্ট আছে, কিন্তু এক রাতে তাদের অ্যালাউ করবে কিনা নিয়েই চিন্তিত। রিসোর্টের কাছে যাওয়া মাত্র রিসেপশনিস্টকে দেখতে পায়। এগিয়ে গেল তার কাছে। এক্সকিউজ মি ম্যাম, আমরা কি একটি রুম পেতে পারি? রিসেপশনের মেয়েটি সুচালো দৃষ্টিতে তাকালো কণ্ঠ এবং তুর্যের দিকে। রাতে রুম চাই কেন? তুর্য নিজেকে বেশ শান্ত রেখে বলো, আসলে আমরা ঝড়ে আটকে গেছি, সো এখন বাড়ি ফেরা অসম্ভব। মেয়েটি কিছু বলো না, তবে কিছুটা সন্দেহের চোখে তাকালো ওদের দিকে। বেশ গুরুগম্ভীর কণ্ঠে বলো, আইডি দেখি। তুর্য নিজের আইডি দেখায়। কণ্ঠ আইডি আনেনি, তবে ফোনে ছবি তোলা রাখার কারণে তেমন একটা ব্যাগ পোহাতে হয়নি। মেয়েটি আর কিছু বলল না, কাগজপত্র বের করে সব কিছু করে ওদের একটা রুম দিল। বেশ ধাতস্থ হয় কণ্ঠ। রুমে গিয়ে শান্তি লাগছে কণ্ঠের, কিন্তু বিরক্তিকর ব্যাপার হলো তার গায়ে যে শাড়িটা ছিল তা পুরো ভিজে জবজব অবস্থা। তুর্য ভিজে গিয়েছে, তবুও উপরের স্যুট খুলে বিছানার এক পাশে রাখল। বাইরে প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছে। হুট করে কারেন্ট চলে গেল। তুর্যের চোখ আটকে গেল সামনে ভিজে জুবুথুবু অবস্থায় থাকা কণ্ঠের দিকে। অদ্ভুত সুন্দর মেয়েটি। তুর্য বারংবার শুকনো ঠোঁট দুটো জিভা দিয়ে ভিজিয়ে নিচ্ছে। কণ্ঠ মিনমিন গলায় বল, স্যার কি পরব? আমাকে? তুর্য আনমনেই বলে ওঠে। কণ্ঠ ভুরু কুঁচকালো। তুর্য কপাল চুলকে নিজের পরনের শার্ট খুলে দেয়, এটা পরে নাও। কণ্ঠ শার্ট নিয়ে ওয়াশরুমে চলে গেল। তুর্য হাত দিয়ে চুলগুলো ঝেড়ে নেয়। তৎক্ষণাৎ কণ্ঠ ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। তুর্য হাঁ করে তাকিয়ে আছে কণ্ঠের দিকে। সাদা রঙের শার্ট পরেছে শুধু, আর কিছুই নেই। হাঁটুর উপর পর্যন্ত প্রায় বেশ অনেক জায়গা দেখা যাচ্ছে। তুর্যের বুকে দ্রিম দ্রিম শব্দ বাড়ছে।
কণ্ঠ লজ্জায় তুর্যের দিকে তাকাতে পারছে না। ওদিকে আবার বারংবার শার্ট নিচের দিকে টানছে কণ্ঠ। ওয়াও! তুর্যের মুখ থেকে এমন শব্দ শুনে বড় বড় চোখ করে তাকালো কণ্ঠ। তুর্য এক পা দুপা করে এগিয়ে গেল কণ্ঠের দিকে। কণ্ঠ বারংবার নিচের দিকে শার্ট টানছে। তুর্য ফট করে হাঁটু গেটে বসে পড়ে। চমকে ওঠে কণ্ঠ। তুর্য পেটের দিকের বোতাম খুলে ফেলে কণ্ঠের। কণ্ঠ লজ্জায় ভরে আড়ষ্ট হয়ে গেছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। তৎক্ষণাৎ তুর্য তার পেটে অধর চুম্বন করতেই ব্যস্ত। পাগলের মতো চুমু খাচ্ছে তুর্য। একসময় কণ্ঠকে পাজা কোলে তুলে নেয়। এখানেই ধাতস্থ হয়নি সে, অধর চুম্বনে মগ্ন হয়ে ওঠে। বিছানায় শুয়ে দেয় কণ্ঠকে। নিজেকে উন্মুক্ত করে তুলে ধরে কণ্ঠের সামনে। মেয়েটা কিঞ্চিত লজ্জা নিয়ে হাঁ করে তাকিয়ে আছে। তুর্য দেরি না করে কণ্ঠের শার্টের বোতাম খুলে দেয়। ডুবে যায় কণ্ঠের মাঝে। কুটকুট করে কামড়ে দেয় বুকের উপরিভাগে। এই মরণ ব্যথাও যেন এক প্রকার সুখ বলেই মনে হচ্ছে কণ্ঠের। কণ্ঠ ধাক্কা দিয়ে তুর্যকে বিছানায় ফেলে দেয়। উঠে বসে তার পেটের উপর। খানিকটা ঝুঁকে তুর্যের ঠোঁট ছুঁয়ে দেয়। তুর্য কণ্ঠের চুলে হাত ঢুকিয়ে কাছে টেনে নেয়। আবারও টেনে কণ্ঠকে নিচে নিয়ে আসে। একসময় শরীরের সমস্ত ভার ছেড়ে দেয়। কণ্ঠ মৃদু স্বরে কোকিয়ে ওঠে, খামচে ধরে তুর্যের পিঠে। জান, I love you. তুর্যের এই পাগলের প্রলাপগুলো আরও উন্মাদ করে দিচ্ছে কণ্ঠকে। আধার কেটে গিয়ে ভোরের সূর্য উদয় হয়। নতুন একটি সকাল, নতুন কিছু শুরু। শরীরে প্রচণ্ড রকম ব্যথা হচ্ছে কণ্ঠের, কিন্তু তবু তা প্রকাশ করেনি সে। তুর্য বাড়ি ফিরেই ওকে ব্যথার ওষুধ খাইয়েছে, সাথে একটা পিল দিয়েছে, যা মোটেও পছন্দ হয়নি কণ্ঠের। কণ্ঠ পিল নিয়ে গিয়ে জানালা দিয়ে ফুলের টবে রেখে দেয়। মনে মনে বিড়বিড় করে আওড়ায়, আপনি আমাকে আম্মু হতে দিতে চান না, তাই তো? এবার দেখুন মিস্টার প্রফেসর, আমিও আপনার বউ, সব পারি। হুম। নিজের মনে খিলখিলিয়ে হেসে উঠল কণ্ঠ। তোফাকে কলেজে নামিয়ে দিয়ে নিজেদের কলেজে আসে শান, ওর সাথে আসে তারিফ। সোহা কণ্ঠকে ফোন করে বলে দেয় আজ একটু তাড়াতাড়ি যেন কলেজে আসে, খুব জরুরি কথা আছে। কিছুক্ষণ পর কণ্ঠ আসে। সবাই মাঠের মধ্যে জড়ো হয়ে বসেছিল। হাই গাইস, কী রে তোদের মুখ বাংলার পাঁচের মতো হয়ে আছে কেন? তোহা বেশ কড়া কণ্ঠে বলে, আজ তুই এমন সত্যি জানতে পারবি তখন তোর মুখটাও এমন হয়ে যাবে। কণ্ঠ বেশ আগ্রহ নিয়ে বসে পড়ল ওদের পাশে। বাহ, তা বল কি এমন সত্যি যা শোনার পর আমিও তোদের মতো বাঁকা হয়ে যাব? শান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো রিয়া আর তারিফের দিকে। তাই আমাগো মধ্যে একটা জুটি আছে, যারা চুপি চুপি পেরাম মানে প্রেম করে, কিন্তু আমাদের জানায়নি। কণ্ঠ আশ্চর্য হয়ে তাকায়, তাদের মধ্যে জুটি? কণ্ঠ সন্দিহান দৃষ্টিতে সোহাসান, তাহিয়া আর রিয়ার দিকে তাকায়। চুপচাপ বলে ফেল, তোদের মধ্যে কারা রিলেশন করছিস? সবাই কণ্ঠের মুখের দিকে তাকিয়ে শুকনো ডুব গিলেছে। তৎক্ষণাৎ ক্লাস শুরু হয়ে যায়। সবাই সেদিকে চলে গেল, কিন্তু যাওয়ার পূর্বে কণ্ঠ বেশ কড়াভাবে বলে ওঠে, ক্লাস শেষে দেখে নেব।